যারা যাদের আপনার কোমরে ব্যথা থাকে বা যারা নুইতে সমস্যা, তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। এই আর একটা হলো এটাই সেম জিনিস, এটা হলো গিয়া জিমের জন্য হেভি হেভি টাইপের কমার্শিয়াল ক্রস ট্রেনার। এটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ড আপনার, এটা থ্রি ফাংশন, এটা হচ্ছে আপনার ম্যাগনেটিক ক্রস ট্রেনার বলে এটা। এটার তুলনায় এটা আরো হেভি। এটার প্রাইস হচ্ছে আপনার আগের প্রাইস ছিল বত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার দাম হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা। এই যে এটা করার এই যে এইভাবে, এই যে এইভাবে, এই যে এখানে ধরেও করতে পারবেন আপনি, প্লাস আবার ওই যে বসে করতে পারবেন। আর এটা তো স্পিড বাড়ানো কমানোর জন্য এই যে কন্ট্রোলার আছে, এই যে এক থেকে আট পর্যন্ত আপনার টেনশন কমানো বাড়ানোর সিস্টেম আছে কন্ট্রোলারের সাহায্যে আপনি টাইট লুজ করে নিতে পারবেন, তাহলে বডিতে আপনার প্রেশার পড়বে বেশি। এটারও মনিটরে আপনি time, speed, distance, calorie, audio, pulse এগুলো সব দেখা যাবে মনিটর, কী কী কতটুকু করলেন এসব দেওয়া। এটাই হচ্ছে আপনার ক্রস ট্রেনার মধ্যে ভালো। আর এর চেয়ে আরও ভালো কোয়ালিটি যেন আমার এই কমার্শিয়াল ওগুলো আপনার ডিসপ্লেতে নেই, আমার ইনটেক কার্টুন মাল আছে, ব্রুশের বই আছে, ওখানে আমি দেখে আপনারা দিতে পারবো মডেল নাম্বার দিয়ে, ঠিক আছে। আর এই আরেকটা সাইকেলিং আছে, যারা বাইসাইকেল চালান তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। প্রোডাক্টটা হচ্ছে এটা হলো আমাদের স্পিনিং বাইক বলে বলে থাকি আমরা। এটা স্পিনিং বাইকটার সিস্টেম হচ্ছে এটা আপনার এই যে এটা বাইসাইকেল যারা চালান তারা এই যে এটা এইভাবে করবেন, প্লাস এটা এইভাবে করা যায়। এইভাবে করলে আপনার পেয়াতে দিয়ে অনেক প্রেশার পড়ে, তা আপনার থাইয়ের ওজন কমানোর জন্য আর প্লাস প্যাডের ম্যাচ ভুঁড়ি কমানোর জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট এটা। এটাও মনিটর আছে, মনিটর টাইম স্পিড এগুলো সব করতে পারবেন। আর এটার আরেকটা সুবিধা কি, আপনি এই সাইকেলটা আপনার হ্যান্ডেলটা উঁচা নিচা করা যাবে, প্লাস সিট আপ ডাউন উঁচা নিচা আট পিস করা যাবে। এটাও আপনার ক্যালোরি বার্ন করার জন্য আপনি এই যে টাইট লুজ করতে পারবেন সুবিধা অনুযায়ী। এটা হচ্ছে, এটার প্রাইসটা হচ্ছে আগের প্রাইস হলো উনিশ হাজার পাঁচশো, বর্তমান প্রাইস হলো এটা সতেরো হাজার পাঁচশো টাকা। তিনটা একই ক্যাটাগরি, তবে তিনটার প্রাইস তিন রকম। এটা হচ্ছে আপনার হাইড্রোলিক সিস্টেম, এই যে স্প্রিং সিস্টেম আছে এই সাইকেলটা, এই যে এটাই যে স্প্রিং করবে আপনি এই যে চালাইলে আপনার স্প্রিং সিস্টেম মানে অনেক আরামদায়ক প্রোডাক্টটা। এটা হয়, এটা আবার প্রাইস রাখা দেবে এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আর এটা আগের প্রাইস ছিল আপনার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। এটাও আপনার এই যে টাইট ইউজ করতে পারেন, প্লাস এটার সাথে একটা পানির পট পাবেন, ওয়াটার পট পাওয়া যাবে। আর এই যে টাইম স্পিড এগুলো সব মনিটর সব কিছু দেখা যাবে।
আর আরেকটা হচ্ছে এটা আছে, এটার প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার টাকা। এটা হচ্ছে আপনার ম্যাগনেটিক বাইক। ম্যাগনেটিক বাইক যারা ওই যে আপার বাইক বলে, ম্যাগনেটিক বাইক বলে বলে থাকেন, তাদের জন্য এটা হচ্ছে আপনার <clears throat> যারা বয়স্ক মানুষ, যারা যাদের আপনার কোমরে ব্যথা থাকে বা যারা নুইতে সমস্যা, তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট ম্যাগনেটিক বাইক। এটা হচ্ছে আপনার এইভাবে নর্মালে করতে পারবেন, প্লাস এই যে এইভাবে আপনি করতে পারবেন ইনশাল্লাহ। তো মনিটর দেওয়া আছে, মনিটরে টাইম স্পিড এগুলো সব দেখছেন। এটারও স্পিড বাড়ানো কমানো যাবে। এই যে কন্ট্রোলার আছে, কন্ট্রোলার এক থেকে আট পর্যন্ত আপনি টেনশন বাড়ানো কমানো যাবে, প্লাস আপনি সিটটা আপ ডাউন হবে, আট পিস করা যাবে। এটা ওয়েট ক্যাপাসিটি হচ্ছে একশো আশি কেজি। এটার আগের প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, বর্তমান প্রাইস এটা ডিসকাউন্ট এটা রাখা যাবে আপনার উনিশ হাজার টাকা। তিন হাজার টাকা ডিসকাউন্ট আমি উনিশ হাজার টাকা রাখবো। স্টকে আমার এটা ইনটেক কার্টুন মাল আছে, প্লাস আপনার ডিসপ্লে আছে, যেমনি নিতে চান আমি দিতে পারবো। এই সেম কোম্পানি, এটা হচ্ছে লাইফ ফিটনেস কোম্পানি। এটার একটা হচ্ছে ছোট, এটা মিডিয়াম সাইজের মধ্যে সবচেয়ে ভালো, যাদের জায়গা কম থাকে। এটা ওয়েট ক্যাপাসিটি একশো পঞ্চাশ কেজি। এটা আপনার যাদের এই যে একবারে শর্ট, ছোট বাচ্চা বা বয়স্ক মানুষের জন্য সবচেয়ে সুবিধা চালানোর জন্য। এটাও আপনার টাইট লুজ ম্যাগনেটিক, এটা টাইট লুজ করা যাবে, যে কন্ট্রোল আছে। আবার এখানে মোবাইল রাখার আরেকটা সুবিধা আছে, আপনার মোবাইলটা এখানে রাখা দেখে আপনি এখানে করতে পারবেন। এই আপনি করতে পারবেন এমপি থ্রি শোনার বা ভিডিও দেখে আপনি ব্যায়ামও করলেন, সব কিছু আপনার সময় লস হলো, এটা আরেকটা সুবিধা। এটারও আপনি সিট উঁচা নিচে এক পিস করা যায়। আর এটার প্রাইস হচ্ছে বর্তমান আগের প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, আর বর্তমান প্রাইস হলো গিয়ে আপনার পনেরো হাজার টাকা রাখা যাবে, এক হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট। এই হলো স্পিনিং বাইক। স্পিনিং বাইকের আরও স্টকে আছে আমার, আপনি আর চাইলে আরও কমার্শিয়াল আরও হেভি টাইপের মাল আমার কাছে নিতে, ডিসপ্লে আমার এই তিনটে আছে, ডিসপ্লে ছাড়াও আরও মালামাল পাওয়া যাবে এখানে। ঠিক আছে, এখানে আসলে আপনার এইগুলা রিজনেবল প্রাইসই পাবেন। যেখানে আপনি সারা বাংলাদেশ থেকে, আপনার দূরে দূরে থেকে, যে কোনো জেলা থেকে আপনি আমাদের একটা দোকানের অ্যাড্রেস আছে, ওই নাম্বারে আপনি ফোন দিলে আমরা আপনার কন্ডিশনে মাল দিয়ে দিতে পারবো।